ছোট না?
অবশ্যই বেশি ছোট। আমাদের অবশ্য দুই একটা আছে এমন, সেটা সমস্যা না, তবে বেশিরভাগ গুলাই বিশাল।
আর তোমার রুম থেকে তো মারাত্মক ভিউ, সেদিন কি হয়েছে বলো কাহিনী। আরে বলো বলো। আমরা এখন আমাদের বেস্ট ভিউ দেখানোর জন্য চলে আসছি। আমি যে আমাদের ভার্সিটি ঘুরতে আসে তারই আমি এই বেস্ট ভিউটা দেখাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। আজ আমাদের সাথে আছে একটি স্পেশাল গেস্ট, সে রাজশাহী থেকে আসছে। সো এই যে আমাদের ফ্রেন্ড সোহান, সে রাজশাহী ভার্সিটিতে পড়ে। সে আমাদের ভার্সিটিতে আজকে ঘুরতে যাবে এবং তাকে আমি ঘুরতে নিয়ে যাবো এবং আমাদের ভার্সিটি ঘুরে তাকে দেখাবো তার ভার্সিটিটা কেমন লাগে আমাদের ভার্সিটি। আজকে একটা campus tour, মানে ক্যাম্পাস কম্পারিজন হবে RU versus DIU campus. So কি বাঘের সাথে কি বিড়ালের? তোমাদের ক্যাম্পাস কত একর?
লড়াই।
700 একর।
753 একর।
ওদের 753 একর আর আমাদের 100 একর একটু বেশি, এরকম হবে। So there is no comparison, just মজার জন্য বলা। সো চলুন যাওয়া যাক, let's go. যে আমাদের ভার্সিটির লিটল লিটল বাস, রাজশাহী ভার্সিটির তুলনায় একটু বেশি ছোট না?
অবশ্যই বেশি ছোট। আমাদের অবশ্য দুই একটা আছে এমন, সেটা সমস্যা না, তবে বেশিরভাগ গুলাই বিশাল।
বেশিরভাগগুলো বিশাল, মানে সবই তো বিশাল আমি যেগুলো দেখি।
এই যুদ্ধের আগে দুই তিনটা কেনা ছিল, ওগুলা।
Little little bus. প্রায় এক সপ্তাহ পর আবার রেগুলার খাবার ব্যাক করলাম। আর এই ফ্যানের বাতাসটা পুরা শান্তি, বাইরে যে গরম। বন্ধু, গ্রিন গার্ডেন কেমন লাগতেছে? এই যে দৃশ্য
খাবারের মান মোটামুটি অনেক ভালো।
রাজশাহী ভার্সিটিতে একটু ভালো না, মানে খাবারের মান একটু মানে ভালোই ভালো।
সেটা হতে পারে।
আমরা এদিক দেখায় আছি, আর এদিকের পরিবেশটা অনেক ভালো। এগুলো যেগুলো আছে সবগুলো বাস টার্মিনাল, তোমাদের ইয়ার মতো অনেকটা। এই যে শোন, এই যে তোমার চার্ট, এটা কখন কোন বাস। ছেলের গরমের অবস্থা খারাপ। আসো ওদিক যাই, বনমায়ের দিকে যাই আমরা, একটু তোমার বনমায়া ঘুরে নিয়ে আসি। মেইন জায়গা ভার্সিটির বনমায়া।
কি মায়া?
বনমায়া, এই যে এটা হচ্ছে বনমায়া। এটা খেলাধুলা না, এই যে মাঝে মাঝে শুক্রবার যদি আসো না, এই জায়গাটা পিকনিক স্পট হিসেবে ভাড়া দেয় আমাদের ভার্সিটির জায়গা, তখন পোলা বান্ধব এই যে খেলে এই জায়গায়। এই যে সবাই আড্ডা মারতেছে। এই যে এদিকে আসো, এদিকে আরো সুন্দর আছে।
আর এটা তো ভার্সিটির teachers hall as like a quarter. আছে কি তোমাদের এমন সোহান? ও তোমাদের তো আছে পুরনো পুরনো ওল্ড ওল্ড দুইতলা ডুপ্লেক্স, আর আমাদের এটা বড় বড় বিল্ডিং। এই দেখো ভার্সিটির মধ্যে বাঁশ আর বাঁশ, এই যে বাঁশ ঝাড় দেখছো,
এইসব প্রত্যেক সেমিস্টারে তোমার পিছনে দেয়।
প্রতি সেমিস্টার সবাই বাঁশ ঝাড়। এই দেখো পুরো বাঁশ ঝাড় দেখছো, এই পাশে বসে যায়, এই যে উল্টা বসা দেখাইতেছে, মানে প্রাইভেট স্পেস দিছে এখানে, যে প্রাইভেটলি, কিন্তু এখানে প্রাইভেটলি বসার কোনো অবস্থা নাই। বাঁশ আর বাঁশ, লটস অফ বাঁশ। ওটা আমার খুব ভালো লাগে, মানে এই রোডটা যখন মনে করে একদম পুরা পা করে ফেলাবে, তখন এটা একদম আরো সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাবে। আর আজকে মেঘলা মেঘলা আকাশ তো আরো ভালো লাগতেছে বেশি। তো বন্ধু ওভারঅল এইটুক অল্প একটু যেটুকু ঘোরা ঘুরে কেমন লাগতেছে ক্যাম্পাস?
এখনো পুরোটা দেখা বাকি তো, পুরোটা দেখার পরে কমেন্ট করি।
লাস্টে তোমাদের ভার্সিটির তুলনায় কেমন?
আমাদের ভার্সিটির তুলনায় সামান্যই আছে, কারণ তোমাদের নাকি শুনলাম 151 একর আর আমাদের 753 একর,
হ্যাঁ হ্যাঁ,
প্রায় প্রায় 5 গুণ বেশি।
5 গুণ বেশি, 5 গুণের থেকেও বেশি তো। এই যে এখানে হরিণ ছোট,
খাবার দাবার নিষেধ।
এই যে কি ইয়া দিতেছে বেড়া টাইপের। এটা হচ্ছে মেয়েদের হল, এর ঠিক অপোজিটেই কাঙ্ক্ষিত ছেলেদের হল, বুঝতে পারছো? এই এই অটো যায় কোনো থেকে। তো এটা অরিজিনাল প্লেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মেবি প্লেন তুলে নিয়ে আসছে ফর the student. এই যে প্লেনটা, এখানে কি লেখা যায়? প্রপেলার হইতে সাবধান। আজকে সোহানের অবস্থা খারাপ ঘুরতে ঘুরতে, যেই গরম। এই যে আমাদের ট্রিপলি বিল্ডিং, এটা তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ। আর এর পাশে আমাদের টেক্সটাইল বিল্ডিং। থাক, তোমার আজকের মতো ক্ষমা করে দিলাম, আর ঘোরাচ্ছি না, গরম অবস্থা খারাপ। এখন আমরা যাবো এখন মেইন বিল্ডিং এ, আকর্ষণীয় বিল্ডিং AB4। সোহানের সাথে ঘুরতে ঘুরতে আজকে ছোট ভাইয়ের সাথে দেখা। এ তুমি তাকাচ্ছ নাকি আজকে? আজকে তো আইফোন
বুঝলাম না এখন
15-এ ভিডিও করতেছে আজকে, তোমাকে ভালো দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে ইউনুস খান স্কলার গার্ডেন 2। এই তোমাদের একটা পেছনেরটা না?
এগুলো সামনে।
সামনেরটা?
জি ভাইয়া।
তাহলে তুমি তো পুরান বিল্ডিং পাইছো।
হ্যাঁ, কিন্তু এখান থেকে যে ভিউটা আসে ভাই,
হ্যাঁ, এটা তো তোমরা তো সেই ভিতর নিবাইতো এই যে সামনে।
হ্যাঁ এখান থেকে পরিবেশ দেখা যায়।
আমি সন্ধ্যা তো এটাই পেলাম যে রাত্রেবেলা লাইট, লেজার লাইট সব সব ফোকাস হয় খালি কিছুক্ষণ পর পরই।
হ্যাঁ, ওই দিক থেকে লেজার লাইট আসে।
আমি ফার্স্ট টাইম আজকে যে ইউনুস খান স্কলার গার্ডেন টুয়ে আসলাম, এর কোনোদিন আসিনি।
আমার রুম থেকে একটা সুন্দর ভিউ দেওয়া যায়।
আমি ওয়ানে আমার ফ্রেন্ড আছে আশফাক, ওইখানে আসতাম বেশি। আর তোমার রুম কয়তলায়?
আমার রুম হচ্ছে 7, লিফটের 7, ফ্লোর 8।
ফ্লোর 8। তো চলুন যাওয়া যাক আজকে থেকে লিফটের সাথে এবং 8 ফ্লোর থেকে কেমন দেখা যায়। আর তোমার রুম থেকে তো মারাত্মক ভিউ, সেদিন কি হয়েছে বলো কাহিনী। আরে বলো বলো।
রাখেন ভাই, রাখেন, রাখেন।
এগুলো ক্যামেরা অফ করে বলা লাগবে কাহিনী নাকি?
হ্যাঁ,
না, এখান থেকে ভিউটা অনেক সুন্দর। এই যে উত্তরার ভিউ, উত্তরা উত্তর।
সেদিন ওখানে যে তিনতলা সুন্দর করে ডেকোরেশন করছিল, ওরে সব বাইক দিয়ে সেলিব্রেট। আমি দুই দিক থেকে মাঝে মাঝে এটাও মেয়েদের হল ভাই, এই যে এটা।
This is the hall. এটাও মেয়েদের হল, এটাও মেয়েদের হল, এটাও মেয়েদের হল। হ্যাঁ, এটা মেয়েদের হল।
হ্যাঁ, এটা খুব অত্যাচারী, এটা মেয়েদের।
আরে আগে কিন্তু এগুলো ফ্যান ছিল না, বুঝছো? এগুলো ফ্যান নতুন মনে হয় কয়েক মাস হলে দিছে। এর আগে যে নেমেসিসের কনসার্টের আগে দেখছি এটা।
আর
আর এগুলো তো ফ্যাকাল্টিদের,
আর এই জমিটা হচ্ছে এখন ড্যাফোডিল নিতে পারেন।
এইগুলো হচ্ছে জায়গা। আর এই যে সব কনসার্ট এই যে এইখানে, একদিন এখানে দাঁড়িয়ে আমিও কথা বলবো। হ্যাঁ, ভার্সিটি রিপ্রেজেন্ট, হ্যাঁ ধন্যবাদ, ভার্সিটি রিপ্রেজেন্ট করবো এখানে আমি ইনশাল্লাহ।
শুভকামনা রইল বন্ধু, শুভকামনা রইল।
কোর্ট ফুড কোর্ট আসছে ব্যাপক ভিড়। আরে বাল, ভিডিও করতে ভয় লাগে ছাতা। ফুড কোর্ট, এই ফুড কোর্টে কোনো এই সবসময় এসি একদম কমায় যায় রাখে, হেব্বি গরম লাগে ছাতা। আমরা এখন আমাদের বেস্ট ভিউ দেখানোর জন্য চলে আসছি। আমি যে আমাদের ভার্সিটি ঘুরতে আসে তারই আমি এই বেস্ট ভিউটা দেখাই। This is the view. কেমন লাগতেছে ভিউ?
সেই সুন্দর।
এটা আসলে বেস্ট ভিউ না?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, there is any kind of doubt? কোনো ডাউটই নেই।
ওয়াও।
আপনারা কি দেখতে চান? সো চলুন, let's go. This is the view. আর এদিক দিয়ে মেবি বন্যার পানি আসছে। আসলে এরা ব্রিজ। আর এখানে যারা নিচে হেঁটে যাচ্ছে সব মনে হচ্ছে একটা পোকার মতো মনে হচ্ছে।
এই যে আজকে এখানে ফুটবল টুর্নামেন্ট মেবি হচ্ছে, এখানে সবাই পোলাপান খেলতেছে এখানে। এই মাঠটা আসলে একটা জায়ান্ট মাঠ, যেটা 0.5x এ বোঝা যায়, বা আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন। আর this is the golf মাঠ। আর যে এখানে অ্যাকাউন্টস আছে, এখানে প্রচুর ভিড়, প্রচুর সব পোলাপান আজকে ফার্স্ট ইয়ারে পোলাপান সব টাকা জমা দিতে আসছে। ধাক্কাতে ফেলাই দিব, হ্যাঁ
দিলে মন্দ হয় না।
দে ফেলা।
ঠিক আছে।
This is the best view আমাদের ভার্সিটি। এই দিক দিয়ে সবচেয়ে বেশি পানি, এই দিক দিয়ে সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এখন আমরা এখান থেকে যাবো ন্যাপিং জোনে। আমি যে কাজের জন্য আসছিলাম আজকে, সেই কাজ তো হয়নি, আরো সময় লাগবে। সো লিফটের জন্য ওয়েট করতেছি, দেখি কখন তখন আসে। ফাঁকা লিফট, ইয়া তো আপনি 6 দেন, 6 ফ্লোরে 6, এ দেখো নিচে। আর this is my new phone. আজকে আমাদের ভাগ্যটাই মেবি খারাপ, ন্যাপিং জোন বন্ধ। তাহলে চলো এইদিকে যাই, দেখি কোথাও বসে থাকে। Future singers. প্রায় সকাল 10টার সময় আসছি, আসার পর এখন আমরা টাকা জমা দিলাম 4টার সময়। এখন বাসের জন্য ওয়েট করতেছি, বাস আসলে চলে যাবো। আর সোহান একটা ওদের রাজশাহী ভার্সিটির ট্রান্সপোর্ট নিয়ে একটা মজার কথা বললো। তোমাদের ট্রান্সপোর্টে কত টাকা লাগে সোহান বললো জানি?
আমাদের ট্রান্সপোর্টে সম্ভবত 50 থেকে 100 টাকা লাগে পুরা বছরে। আমাদের
পুরা বছরে ওদের 50 থেকে 100, আর আমাদের 3500 থেকে 3000 টাকার মতো লাগে ট্রান্সপোর্টে, তা আবার 4 মাসের জন্য। আর আমাদের সে এদের বাস হাজার গুণে ভালো। আর
সেটা তো অবশ্যই ভালো হতেই হবে।
সরকারি জায়গায় পড়ে ছেলে ভালো হবেই তো। আর ক্যাম্পাস কেমন লাগলো ঘুরে প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে?
মোটামুটি ভালো লাগলো, সবগুলা ঘুরে দেখা এখনো বাকি তো।
না তা ওভারঅল প্রাইভেট ইউনিভার্সিটি তো ক্যাম্পাস তো খুব একটা বড় না, মানে খুব একটা ছোট হয়। আর আমাদের ক্যাম্পাস তো মানে প্রাইভেট ইউনিভার্সিটি সবচেয়ে বড় ক্যাম্পাস আমাদের ভার্সিটি, এটা মানে এটা আমরা একটু গর্ব নিয়ে বলতে পারি। That's it, nothing else.
ঠিক আছে,
আচ্ছা তো তাহলে ওটা কেমন লাগছে?
অনেক সুন্দর ভিউটা, জোস।
ওর অনেক, হ্যাঁ এর আইডিতে সবাই ফলো করবেন, দেখবেন যে সুন্দর সুন্দর ছবি ছাড়ছে ছেলে, আজকে অনেক ছবি তুলছে। So thank you everyone for watching this video.